জীবন মানেই একটা জার্নি, আমাদের সেরা রাঁধুনির কম্পিটিশনও সেই রকমই। তাই তো কক্সবাজারের সুবিশাল সমুদ্র সৈকত থেকে আমরা চলে এসেছি চায়ের দেশ সিলেটে। সিলেটের হবিগঞ্জের the palace luxury resort থেকে আমি মৌসুমী মৌ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি দেশের সবচেয়ে বড় কুকিং রিয়ালিটি শো সেরা রাঁধুনি রান্নার শ্রেষ্ঠত্বের লড়াই সিজন এইটে। সেরা রাঁধুনি সিজন এইটে আমরা খুঁজছি সেই রাঁধুনিকে যিনি শুধু নানা রকম রান্নায় তুখোড় কিংবা পারদর্শী নন, তাকে হতে হবে সবার সেরা, যিনি জিতবেন নগদ পনেরো লক্ষ টাকা, খ্যাতি, সম্মান, স্বীকৃতি, আরও কত কি। এছাড়া প্রথম এবং দ্বিতীয় রানাররা পাচ্ছেন যথাক্রমে দশ লক্ষ এবং পাঁচ লক্ষ টাকা। দর্শক, সেসব জানবো আমরা গ্র্যান্ড ফিনালেতে, আর মাত্র অল্প কিছুদিনের অপেক্ষা। এবং আপনারা এটা জানেন যে আজকের এপিসোডে আমাদের সেরা তিন আরও একটি প্রফেশনাল চ্যালেঞ্জের মুখোমুখি হবে, আর তার জন্যই কিন্তু আমরা রয়েছি the palace luxury রিসোর্টে। চলে এসেছি গন্তব্যে, এবারে প্রতিযোগিতা শুরুর পালা, তাই আমন্ত্রণ জানাতে চাই আমাদের সেরা তিনকে। Please welcome our top three participants of Sera Radhuni season eight. Our top three participants, স্বাগতম জানাচ্ছি চায়ের দেশ সিলেটে। কক্সবাজার থেকে আমরা চলে এসেছি সিলেটে। কেমন লাগছে সেরা রাঁধুনির এই জার্নি, সেই সাথে এই নতুন গন্তব্য? নিশাত।
জার্নিটা আসলে খুবই এক কথায় বলবো আনন্দদায়ক। পাশাপাশি হচ্ছে যেহেতু ঘুরছি ফিরছি, রান্না করছি, সবকিছু মিলিয়ে খুবই ভালো লাগছে। এখানের অভিজ্ঞতা অন্যরকম। বেশ কিছুদিন ধরে দ্য প্যালেসে আমরা রেস্টুরেন্ট চ্যালেঞ্জ ফেস করার জন্য ট্রেনিং নিচ্ছি। সবকিছু মিলিয়ে আমার কাছে খুবই ভালো লাগছে।
খুবই দারুণ। Tamanna, what's going on your mind?
Excitement, tension সবকিছু একসাথে কাজ করছে। এত বড় একটা প্রফেশনাল
Juairiya, এই অনুভূতিটা অন্যরকম, আমরা এটা সবাই জানি, বাট এই মুহূর্তে এই চ্যালেঞ্জের আগে দাঁড়িয়ে এই অনুভূতিটা কেমন আপনার কাছে, সেই সাথে কতটা টেনশন বেড়ে গেছে আগের থেকে?
নতুন জায়গা, নতুন পরিবেশ, নতুন চ্যালেঞ্জ, অবশ্যই ভয় কাজ করছে, তার সাথে সাথে অনেক এক্সাইটমেন্ট কাজ করছে, যেহেতু এরকম কিচেনে আগে কাজ।
যথারীতি আমাদের টপ থ্রি পার্টিসিপেন্টসের মাঝে টেনশন কাজ করছে এবং খুব সম্ভবত গত হীরা জোসেফ গোমেজের তত্ত্বাবধানে তারা কিন্তু হাতে কলমে অনেক নতুন অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন, শিক্ষা নিয়েছেন এবং সেই অভিজ্ঞতাগুলো সেরা রাঁধুনি হওয়ার ক্ষেত্রে অনেক সহায়ক ভূমিকা পালন করেছে। এবারে দেখে নেব কেমন ছিল আমাদের টপ থ্রি পার্টিসিপেন্টসের সেই অভিজ্ঞতা।
আমরা এখন দ্য প্যালেসে টপ থ্রির রেস্টুরেন্ট চ্যালেঞ্জ ফেস করতে এসেছি। সেরা রাধুনি টপ থ্রির অনেক ইন্টারেস্টিং একটা চ্যালেঞ্জ হলো রেস্টুরেন্ট চ্যালেঞ্জ, যার জন্য আমি অধীর আগ্রহী ছিলাম এবং এখানে অনেক নতুন নতুন ইকুইপমেন্টস, নতুন নতুন জিনিসের সাথে পরিচিত হচ্ছি যেগুলো আমাদের কখনোই ফেস করা হয়নি। সো এগুলো বিষয়ে যেহেতু জ্ঞান ছিল না, এখানকার শেফরা আমাদেরকে অনেক বেশি হেল্প করছে এগুলো বিষয়ে জানতে এবং শিখতে এবং নেক্সট চ্যালেঞ্জে আমাদেরকে পারফর্ম করতে, যে আমরা যেন ভালো মতো পারফর্ম করতে পারি। তাদের এই হেল্পটা আমার জাস্ট এই পারফরমেন্সের জন্য নয়, আমার জীবনের পথে সামনে এগিয়ে যেতে অনেকটা হেল্প করবে।
বেশ কিছুদিন ধরেই হচ্ছে আমরা প্যালেসের কিচেনে ট্রেনিং নিচ্ছি। রেস্টুরেন্ট চ্যালেঞ্জ ফেস করার জন্য কিভাবে টাইম ম্যানেজমেন্ট করতে হবে, কিভাবে হচ্ছে একটা ফুড প্রপার রেডি করতে হবে, কিভাবে প্রেজেন্টেশন করতে হবে, পুরো সবকিছু শেখায় যেমন আমি উপকৃত হয়েছি, সেম একইভাবে যখন আমি ব্যক্তি জীবনে কোনো কুকিং বিজনেস বা কোনো রেস্টুরেন্ট ওপেন করে কাজ করব, এই শিক্ষাটা আমাকে তখন খুবই উপকৃত হব। আমি কিভাবে টাইম ম্যানেজমেন্ট করব, কিভাবে হচ্ছে গেস্টদের সার্ভিস দিব, প্রপার ওয়েতে আমি এখান থেকে শিখে যাচ্ছি, যেটা আমার ভবিষ্যতে খুবই কাজে দিবে।
আমরা এখন আছি the palace luxury রিসর্টে। গত কয়েকদিন যাবত আমরা এখানে ট্রেনিং করছি, এখানকার প্রফেশনাল কিচেনে প্রফেশনাল শেফদের সাথে ট্রেনিং করছি আমাদের রেস্টুরেন্ট রাউন্ডের জন্য। রাধুনি আমাকে এই অপরচুনিটিটা ক্রিয়েট করে দিয়েছে। এত বড় জায়গায় ফাইভ স্টার মানে হোটেলে এসে সেখানকার কিচেনে রান্না করার মতো সুযোগ করে দিয়েছে, যার জন্য আমি নিজেকে খুবই ভাগ্যবতী মনে করছি। ভবিষ্যতে যখন আমি কালিনারি ইন্ডাস্ট্রিতে আমার ক্যারিয়ার তৈরি করব, এই নলেজগুলো আমার জন্য অনেক হেল্পফুল হবে। এই নলেজগুলোকে কাজে লাগিয়ে আমি আমার ক্যারিয়ারটাকে খুব ভালোভাবে গোছাতে পারবো।
কিন্তু তারপরেও তাদের যে ধীরতা অথবা কোনো ফাইভ স্টার হোটেলের শেফ হিসেবে কাজ করবে, আমি মনে করি তাদের যে ট্রেনিং, তাদের যে উৎসাহ, তারা খুব সাকসেস হবে ইন ফিউচারে।
যদিও রেস্টুরেন্ট এবং কিচেন ম্যানেজমেন্টের সবকিছু এই অল্প কদিনের মাঝে জেনে নেওয়াটা সম্ভব নয়, তারপরেও এই অল্প পরিসরেই কিন্তু আমাদের টপ থ্রি পার্টিসিপেন্ট চেষ্টা করেছেন তাদের সর্বোচ্চটুকু দিয়ে শিখতে। দর্শক, অনেক আলাপ হলো, এবারে আমাদের কম্পিটিশন ব্রিফিং এর পালা। আর তাই আমন্ত্রণ জানাতে চাই আমাদের বিজ্ঞ বিচারকদেরকে। আমন্ত্রণ জানাচ্ছি দেশের স্বনামধন্য culinary expert Rahima Sultana Rita, talented chef Naim Ashraf.
Welcome to Sylhet জাজেস।
Thank you.
কক্সবাজারের পারফরমেন্সের ভিত্তিতে যদি জানতে চাই আমাদের টপ থ্রি পার্টিসিপেন্টস প্রফেশনাল চ্যালেঞ্জের জন্য কতটা তৈরি, তাহলে কি বলবেন দিলারা হানিফ পূর্ণিমা?
আসলে প্রফেশনাল চ্যালেঞ্জের জন্য কতটা তৈরি আ সে বিষয়টা আমি বরং না বলি। আমার মনে হয় শেফ এবং রীতাপা বললে ভালো হবে। কিন্তু পার্টিসিপেন্টস হিসেবে আমি যে সি ফুড রাউন্ডটা তাদের সাথে করেছি, আমার কাছে তাদেরকে কনফিডেন্ট লেগেছে এবং আ আশা করি এই আজকের যে চ্যালেঞ্জ, আজকের চ্যালেঞ্জে তারা ভালো করবে। সি ফুড রাউন্ডে তারা যা, যা ভুল ত্রুটি ছিল সেগুলো শুধরে নেবার চেষ্টা করেছে। আ আমার মনে হয় এবং আমার বিশ্বাস তারা এবার খুব উড়িয়ে দিবে।
শেফ, যেহেতু তারা অলরেডি তৈরি এবং গত কয়েকদিন ধরে তাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে, তো কি মনে হয় তারা আজকে কতটা ভালো পারফরমেন্স দেবেন?
আমি আশা করছি তারা আজকে ভালোই করবে।